ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কওমের লোকেরা, তোমরা যেই কথা বলো এই কথার উপর যদি তোমরা অটল থাকো, অবিচল থাকো, তাহলে নিশ্চিত তোমাদের উপর আল্লাহর আযাব আসবে, গজব আসবে। গজব থেকে কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না, বরং তোমাদের কল্যাণ হবে, তোমাদের মঙ্গল হবে। তোমরা যদি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, গায়রুল্লাহর পূজা যদি তোমরা ছেড়ে দাও এবং আমাকে আল্লাহর সত্য নবী এবং রাসূল হিসাবে মেনে নাও, তাহলে তোমরা কিন্তু কামিয়াব হয়ে যাবে। আর না হয় আল্লাহর পক্ষ থেকে গজব এসে পূর্ববর্তী জাতি গোষ্ঠীর ন্যায় আল্লাহ তোমাদেরকে হালাক করে দিবেন, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন। মুসলমান ভাইরা আমার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন কওমের লোকদেরকে দাওয়াত দিতেছিলেন, কওমের লোকেরা ইউনুস নবীকে বলে, ইউনুস, তুমি যে আযাবের কথা বলো, গজবের কথা বলো, আমরা তোমার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন না করলে আযাব আসবে, গজব আসবে। আচ্ছা ইউনুস, বলো তো গজবটা কেমন, গজবের ধরনটা কেমন, গজবের আযাবের কোয়ালিটি কেমন? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে কওমের লোকজন, আযাব হলো, গজব হলো হঠাৎ করে তোমাদের উপর অতর্কিত এমন কোনো বিপদ চলে আসবে, যেমন ধরো ঘূর্ণিঝড় হতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে, আসমান থেকে অগ্নিবৃষ্টি হতে পারে, অথবা ভূমিকম্প হতে পারে। আল্লাহর পক্ষ থেকে যে কোনো আযাব এবং গজব তোমাদের উপরে এসে যাবে, আর সেই গজবের মধ্যেই তোমরা ধ্বংস হয়ে যাইবা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার পরে কওমের লোকজন বলতে শুরু করলে, ইউনুস, এতগুলো গজবের কথা তুমি বলছ, একটা নির্দিষ্ট গজবের কথা বলো, কোন গজবটা আসবে, কোন গজব আমাদের উপর আসবে সেটা নির্দিষ্ট করে বলো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোন গজবটা যে আসবে সেটা কিন্তু আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, আল্লাহ কোন গজব তোমাদের উপর দিবেন, তবে আল্লাহ আমাকে এই কথা জানায়া দিছেন, যদি তোমরা ঈমান কবুল না করো তাহলে নিশ্চিত তোমাদের উপর আল্লাহর আযাব আসবে। মুসলমান ভাইরা আমার, এবার কওমের লোকজন হাসতে শুরু করলো। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বিদ্রুপ করে তারা হাসে আর বলে, ইউনুস, আচ্ছা বুঝলাম কোন গজব আসবে সেটা তুমি জানো না, তবে তুমি সঠিক করে বলো গজবটা কোন তারিখে আসবে, কোন দিন আসবে, কোন মাসের মধ্যে আসবে সেটা বলো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে কওমের লোকজন, আমি কিন্তু নির্দিষ্ট করে তারিখটাও বলতে পারবো না, আমি নির্দিষ্ট করে তারিখও বলতে পারবো না গজব যে কোন দিন আসবে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার পরে কওমের লোকজন এই কথা শোনার পরে কওমের লোকজন তারা বলতে শুরু করলো, ইউনুস তুমি মনে হয় পাগল হয়ে গেছো, তোমার কথা বিশ্বাস করা যায় না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এবার লোকজন তাকে পাগল বলতে শুরু করলো এবং ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা ব্যঙ্গ বিদ্রুপ করে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের মধ্যে, শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করে, ইট বালু নিক্ষেপ করে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের মধ্যে থুত নিক্ষেপ করে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তাঘাটে বের হইলেই ইউনুস নবীর কওমের লোকেরা ইউনুস নবীকে ডাক দেয়া কয়, ইউনুস তুমি না গজবের কথা বলছো, তুমি না আযাবের কথা বলছো, আযাবটা কোন দিন আসবে? আমরা তো আযাবের জন্য অপেক্ষা করতেছি, আযাব কখন আসবে সেটা বলো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন খুব মনক্ষুণ্ণ হয়ে যাইতেন, কোনো কিছুই তাদেরকে বলতে পারতেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আযাবটাকে বিলম্ব করছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কওমের লোকদেরকে হজ দিয়েছিলেন, ডিল দিয়েছিলেন, নাফরমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ দিয়েছিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে যখন আযাব আসতেছে না, গজব আসতেছে না, আর কওমের লোকজন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, রাস্তাঘাটে ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হ্যাঁ প্রতিপন্ন করে। এক পর্যায়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোকদের উপর গুসা হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, না, আমি আর এই দেশে থাকবো না, এই দেশ থেকে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই এই সাধারণ এই হুজুর নিয়ে একটু মসজিদে যাচ্ছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগান্বিত হয়ে নিজের দেশ ছেড়ে তিনি যখন চলে যাচ্ছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগান্বিত অবস্থায় নিজের কওমের লোকদের থেকে যখন তিনি বের হয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা, ওগো নবীজি স্মরণ করুন মাসওয়ালা নবীর কথা, স্মরণ করুন মাসওয়ালা ইউনুস নবীর কথা, যখন তিনি রাগান্বিত হয়ে কওমের লোকদের উপর ক্ষুব্ধ হয়ে নিজের দেশ থেকে চলে যাচ্ছিলেন, ফাজান্না আল্লাহ নাকদিরা, আর তিনি মনে মনে কল্পনা করেছিলেন, মনে মনে ধারণা করেছিলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে পাকড়াও করব না, আমি আল্লাহ তাকে ধরব না।
আমার বন্ধুরা আমার, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার ভাষায় বলেন, ইযা আবাকা ইলাল ফুলকিল মাশহুন। আল্লাহ বলেন, ওগো নবীজি, ইউনুস নবী ছিল, স্মরণ করুন ইউনুস নবীর কথা, যখন তিনি নিজের দেশ ছেড়ে পলায়ন করে যাত্রী ভর্তি যাত্রী ভরা নৌকার মধ্যে আরোহণ করেছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দেশ থেকে যখন বের হয়ে যাচ্ছেন, তখন তার পরিবার পরিজন বিবি বাচ্চা সবাইকে নিয়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ থেকে চলে যাচ্ছেন। মুসলমান ভাইয়েরা আমার, তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ আছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা সন্তান ছিল, ছেলে সন্তান, আর বিবিকে নিয়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ করে গুসা হয়ে কওমের লোকদের উপর ক্ষুব্ধ হয়ে তিনি যখন চলে যান, এবার নিজের দেশ থেকে বের হয়ে অন্য দেশের দিকে যখন রওনা হয়, অল্প কিছু দূর যাওয়ার পরে সামনে একটা নদী পড়ে, ছোট্ট নদী। নদীর মধ্যে খুব একটা বেশি পানি না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নদী পার হইয়া ওপারে যাবেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নদী যে পার হবেন, ওই নদীর মধ্যে কোনো নৌকা ছিল না, পার হওয়ার মতন কোনো ব্রিজ ছিল না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, তিনজনকে নিয়ে আমি কেমন করে নদী পার হব। এই জন্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বড় ছেলেটাকে নদীর পারে রাইখা, ছোট ছেলেটাকে কাঁধের মধ্যে নিয়া আর বিবিকে হাতের মধ্যে ধরিয়া হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর মধ্যে নামলেন নদী পার হওয়ার জন্যে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর মধ্যে নেমে যখন নদী পার হওয়ার জন্যে যখন হাঁটতেছেন, হঠাৎ করে নদীর মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি স্লিপ খেয়ে পড়ে যান। আর হঠাৎ করেই নদীর পানির মধ্যে কই থেকে জানি স্রোত এসে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা শুরু হয়ে যায়।